বাড়িতে যদি এইরকম মিষ্টি রেসিপি তৈরি করা যায় মন্দ কি? দেখুন, নেহাবানু খেতে চলেছে, খেয়ে নিচ্ছে।
দারুণ হয়েছে। আপনারা লাইক আর কমেন্ট করে দিবেন।
এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ ময়দা, চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, বেকিং পাউডার, 1 চিমটি বেকিং সোডা। শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নেব। দেখুন, খুব শক্তও হবে না, খুব নরমও হবে না। মেখে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম, আবারও নেড়ে নিচ্ছি। এবার ছোট ছোট করে কেটে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। কেটে নেওয়া হয়ে গেছে, হাতে গোল করে নিচ্ছি। খুব সুন্দরভাবে গোল করে নিতে হবে। এবার লম্বা করে দিলাম। এইভাবে আমি সবগুলাকেই করে নিয়েছি। এবার মিষ্টিগুলাকে আমি ভেজে নেব। মিডিয়াম আঁচে ভেজে নেব। আলতো হাতে নেড়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। এইরকম রেসিপি খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যাবে। এখানে যে আমি ময়দা মেখে নিয়েছি, ময়দার পরিবর্তে সুজিও মেখে নিতে পারেন। এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। তুলে রেখে দেব এক পাশে। এখানে একটা চিনির শিরা তৈরি করে নেব। এই বাটির মাপের 2 বাটি জল, 1 বাটি চিনি দিয়ে দিলাম। ফুটিয়ে নেব চিনিটা গলানো পর্যন্ত, বেশি ফোটানোর দরকার নেই। এখানে মিষ্টিগুলো দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব হাই হিটে, যাতে ভেতরে রসটা ঢুকে যায়। 10 মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, আমি ছেঁকে তুলে নিলাম। এবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ভেতরের জন্য একটা পুর তৈরি করে নেব। এখানে আমি দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি, আগেই ঘন করে রেখেছিলাম। এখানে 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন, এখানে আমি 2 চামচ সুজি ভিজিয়ে রেখেছিলাম, দুধে দিয়ে দেব। দুধের সঙ্গে দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে তাড়াতাড়ি ঘন হয়ে যায়। ঘন হয়ে গেছে। এখানে 1 চামচ চিনির গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। একদম পাতলা হবে, খুব শক্ত হবে না। এদিকে মিষ্টিগুলোকে আমি চাকুর সাহায্যে কেটে দুভাগ করে নিয়েছি। ওপর দিয়ে পুরটা ভেতর দিয়ে পুড়ে দিচ্ছি। হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে সবগুলোই আমি মিষ্টির ভেতর ভরে নিয়েছি। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনারা একবার দেখাতে যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন, এতটাই মজা হয়েছে, ওরা তৃপ্তি মনে।
দারুণ হয়েছে। আপনারা লাইক আর কমেন্ট করে দিবেন।